অনেকের স্মৃতিশক্তি দুর্বল, আমাদের কাছে বলে যে হুজুর পড়লে মনে থাকে না, অমুক তুমুক মনে থাকে না, বয়স হয়ে গেছে, অ্যালজাইমার, নানান ধরনের রোগ। এই আয়াতে কারিমার আলোকে আমাদের সালাফরা বলছেন, কেউ যদি চারটা কাজ করে আল্লাহ রাব্বুল আলামিন তার স্মৃতিশক্তিকে তরতাজা রাখবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এক নম্বরে মুখের জিকির করতে হবে। মুখের জিকির মানে কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বাড়ি থেকে বের হচ্ছেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। দুই নম্বরে মধু খাওয়া, কালোজিরা যদি পারেন একটু কালোজিরা সিড, কালোজিরার তেল, কালোজিরার ভর্তা বাচ্চা কাচ্চাকে এটা খাওয়ানোর জন্য অভ্যস্ত করবেন। আমাদের ফ্যামিলিতে এটার কালচার আছে। রসুন, একটুখানি হালকা কাঁচামরিচ, একটু হালকা একটু আদা তাওয়ার মধ্যে দিয়ে এরপরে বেটে আরে অর্ধেক ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যায়। এটার সাথে সাথে পুষ্টি, সাথে সাথে অন্য ওষুধের জন্য কাজ, নিজের শরীরের অ্যান্টিবডি তৈরি করা, অনেক উপকারের মধ্যে রব্বুল আলামিন দিয়ে রেখেছেন। এরপরে যেটা বললাম যে আপনি মেহেরবানি করে একটুখানি খেজুর খাওয়ার জন্য অভ্যস্ত হন, আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন ফজরের পর একটু তেলাওয়াত করেন। আর ডাক্তাররা একটা পরামর্শ দেয়, আমি বলতে পারবো না ভালো, ডিমের সাদা অংশটা, যেই সকল বাচ্চারা একদমই ব্রেনে কাজ করে না, ডিমের কুসুম বেশি বেশি খাওয়ালে তার জন্য অনেক সময় কঠিন হয়ে যেতে পারে, পেটের লোড নিতে পারে না, ডিমের সাদা অংশটা সাথে খাওয়ানো। এইটা যদি কেউ করে আর আল্লাহর কাছে বলে যে আল্লাহ তোমার দেওয়া কোরআনে শিফার বর্ণনা অনুযায়ী, তোমার রসুলের জানানো পদ্ধতি অনুযায়ী আমি একটু চেষ্টা করলাম, বাকিটুকু তুমি আমার জন্য সহজ করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ব্রেন বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কত আজে বাজে জিনিস বাচ্চাদেরকে খাওয়ায়, কিন্তু এখানে হাত তুলে বলেন তো যে প্রত্যেকদিন এনশিওর করছি আমার বাচ্চা যেন প্রত্যেকদিন ডেলি একটা খেজুর খায়, আমরা খাওয়াই না। কত জিনিস খায়, এই খাচ্ছে সে খাচ্ছে, দোকানে গেলে এই কিনতে কিনতে অবস্থাই খারাপ। আপনি আপনার টেবিলে বাদাম, আপনার টেবিলের মধ্যে খেজুর, আপনার টেবিলের মধ্যে ভালো জিনিসগুলা স্বচ্ছ একটা বয়ামে দেখতে যেন ভালো লাগে। অনেক সময় দেখলেও কিছু খেতে মন চায়। জিনিসপত্র নিয়ে রান্নাঘরের কোণার মধ্যে রাখছেন, কে নামাবে, কে তুলবে, কখন খাবে। একটু হাতের কাছে সুন্দর করে পড়ার টেবিলে বাচ্চার কিসমিস দিয়ে একটা ছোট্ট বয়াম বানায় দিছেন, চার পাঁচটা খেজুর সুন্দর করে সাজায় দিয়ে ওখানে রেখে দিছেন, একটু ছোট ছোট বাদাম দিয়ে রেখে দিছেন, যে খেলতে খেলতে দু একটা জিনিস মুখে খেয়ে নিল। আর আল্লাহকে স্মরণ করো বাবা, বের বের হওয়ার দোয়াটা পড়ছো বাবা, জুতা পরাটার দোয়া পড়ছো, তুমি কি জামা পরার দোয়াটা শিখে গেছো? আলহামদুলিল্লাহ কাসানি হাদা মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, ছোট্ট একটু দোয়া শিখে ফেলছে। এই বাথরুমের মধ্যে ধাম করে ঢুকে গেলি, এই বাথরুমে দোয়া পড়ছিস, ও ভিতরে যাও চিন্তা করবে পরে ঢুকি না, কিন্তু এরপরেরটা ঠিক করে ফেলো। বাথরুমের ভিতরে একটু লিখে রেখে দেন গুফরান, এক ছোট্ট করে উপর দিয়ে টেপ লাগায় রাখছেন বাংলাতে লিখে, বের হওয়ার সময় এইটা পরে বের হতে হয়। খাবার টেবিলের নিচে খাবার টেবিলের দোয়াটা লিখে রেখে দেন যে আমি এই খাবারটা খাচ্ছি, এইটার জন্য আমার কি দোয়া। এইগুলা আমাদের জন্য রক্ষা কবচ। বান্দা যখন এইগুলা করে, আল্লাহ বলছেন আল্লাহ তার হেদায়েতের জন্য রাস্তা সংক্ষিপ্ত করে দেন। সুবহানাল্লাহ।
এটার অনেক ব্যাখ্যা আছে, আর ব্যাখ্যা করলাম না। হেদায়েতের রাস্তা সংক্ষিপ্ত কেমনে হয়? হেদায়েতের রাস্তা সংক্ষিপ্ত এমনি হয়, আপনার চলার পথের শত্রুদেরকে আপনি যত দ্রুত মেরে ফেলতে পারবেন, যত কম রাখতে পারবেন, আপনার যাওয়া তত তত সহজ হবে। যেই রাস্তার ভাঙ্গা কম, আপনি স্পিড একশো একশো চালাচ্ছেন, আর যেই রাস্তা এক এক কিলোমিটার পর পর খালি স্পিড ব্রেকার, আপনার গাড়ি যতই গতি থাক খালি থামাতে আর থামাতে, তুলতে আর তুলতে অবস্থা খারাপ, ঠিক কিনা? এখন এই যে আমাদের মানব শত্রু, সে আমার বাথরুমে ঢুকতে আমাকে গাফেল বানাতে চায়, আমার খাওয়ার সময় আমাকে গাফেল বানাতে চায়, পড়ার সময় গাফেল বানাতে চায়, আল্লাহ থেকে আমাকে দূরে সরায় রাখতে চায়। আমি জুতা পরলেও আল্লাহর নাম নেই, বাথরুমে ঢুকলেও আল্লাহর নাম নেই, খেতেও আল্লাহর নেই, খাওয়ার শেষেও আল্লাহর নাম নেই, পড়লেও আল্লাহর নাম নেই, বের হলে আল্লাহর নাম নেই। আমি আমার স্ত্রীর সাথে যখন শারীরিক সম্পর্ক করি তখনও আল্লাহর নাম নেই। ও তো মরতে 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 রাস্তায় কোনো স্পিড ব্রেকারই নাই, আল্লাহ হেদায়েতের রাস্তা এমনি সহজ করবে। ফিল, আমি এই জন্য বলি না মাঝে মাঝে ফিল ফ্রম your heart, এইগুলো অনুভব করার বিষয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। প্রিয় ভাইয়েরা, এরপরে দুনিয়া এবং আখেরাতে যা যা নিয়ামতের কথা বললাম, এই যে আল্লাহর স্মরণে থাকা, ইমানের উপরে চলা, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে টিকে থাকা, এইগুলো সব কিছু আল্লাহ একটা বিষয়ের সাথে নিসবত করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়া আখিরাতের কল্যাণ যদি পেতে চাও, আল্লাহর প্রিয় বান্দাদের সহবতে থাকা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে সব আছে, সহবত নাই। খেয়াল করে দেখেন, সব আছে, আমাদের সহবত নাই। আমাদের যাদের সাথে সহবত আছে, এইগুলা আল্লাহ রাব্বুল আলামিনের থেকে আমাদেরকে শুধু দূরেই সরায় দেয়। বলে তোমার বন্ধু কে? বলে বন্ধু যার মধ্যে চারটা গুণ আছে সে তোমার বন্ধু। যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, যার কাছে বসলে তোমার জ্ঞান বৃদ্ধি পায়, যার কাছে গেলে আল্লাহর গাফলতি থেকে তোমার দূরে চলে যেতে মন চায়। চার নম্বর, যার বিচ্ছেদে তোমার মনের মধ্যে ব্যথা লাগে, মনে হয় কেন আরেকটু থাকতে পারলাম না। এই টান যদি চারটা তোমার সাথে থাকে, সে তোমার বন্ধু। বিবেচনা করে দেখেন, মানুষের কথা বাদ দিলাম, আমার কাছেই আপনার আসলে ফিলিংস হয় কিনা, যে ওনাকে দেখলে আল্লাহর কথা মনে হয়, ওনার কাছে গেলে আল্লাহর বিরোধিতার থেকে মনে দূরে চলে যায়, এই লোকের আচার আচরণ এত ভালো, এই লোকের যে আমল আখলাক। তিন নম্বর, এই মানুষটার থেকে যখন আমি দূরে চলে যাই আমার অন্তরের মধ্যে ব্যথা হয়, আর তার কাছে গেলে আমার জ্ঞান বৃদ্ধি পায়। এই উদ্দেশ্যে আমরা বন্ধুত্ব খুঁজতে গেলে আমাদের বন্ধু বলে দুনিয়ায় কেউ নাই বললেই চলে। রাগ করতেছেন আপনারা ভাই? মন খারাপ করতেছেন? বাস্তবতা এটা প্রিয় ভাইরা, বাস্তবতা একদম। আমাদের বন্ধুত্ব নিরেট, বলে চিল করার জন্য যাচ্ছি, চিল বন্ধুর সাথে বলতেছে একাই বিড়ি খেতে ভাল লাগে না ভাই, তো আয় একটু দুই টান দিয়ে তুই উঠে যাস, এই জন্য বিড়ি খাওয়ার জন্য ওরা ডাক দিছে। আছে না ভাই এরকম? আছে, আছে ভাই, আছে। যত আজারা কাজ, যত অন্যায় কাজ, খারাপ কাজ, বাজে কাজ, এইগুলা আমরা বন্ধুত্বের মধ্যে নিয়েছি। অথচ আল্লাহ নবী বলছেন আল মারউ আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুত্বের ধর্মে প্রভাবিত হয়, বন্ধুত্বের ধর্মে প্রভাবিত হয় মানুষ। যে মানুষ তার বন্ধুকে আপনি কেমন দেখতেছেন এটার উপরে সে চলে। আমাদের দেখবেন সমাজে যত বখাটেপনা, এগুলো বেশিরভাগ আরেক বন্ধুত্বটা দেখে। গরিব মানুষের ছেলে, বুঝলাম একজন অনেক টাকা পয়সা অনেক স্ট্যাটাস, ওর চলাফেরা না হয় একরকম হলো, বুঝলাম বকে গেছে, কিন্তু এই ছেলেটা আমরা আমাদের ভাষায় বললে কষ্ট নেই, ফকিন্নির বেটা, তুমি বেটা ফকিন্নির বেটা, তোমার বাপ চেয়ে নিয়ে এসে তোমাকে কষ্ট করে চালায়। লোকে বলে না ফকিন্নির বেটা, ও বড় লোকের ওটার সাথে তাল দিয়ে ভাব নিচ্ছে। কারণ কি, সে তার এই কালচারের সাথে সে প্রভাবিত হয়ে গেছে। সে দেখছে যে আমার কিছু তাক বানাতা, কিন্তু সে চলে এরকম করে, আমি চলতে পারি না। তার প্যান্টের দাম পাঁচ হাজার টাকা কাটা আছে, আমারটা দুইশো হোক, কিন্তু ব্লেড তো দুই টাকার আছে, আমি তো কাটতে পারি। ওর পাঁচ হাজার কোম্পানি কেটে দিছে, আর ওরটা দুইশো টাকা দুই টাকার ব্লেড দিয়ে নিজে কাটছে, এক হওয়ার চেষ্টা করছে। এই জন্য আমি বলি, বর্তমান যে কালচারের দিকে আমাদের যুবকরা যাচ্ছে, এটা হচ্ছে বস্তা পচা আজ থেকে বিশ বছর আগের গাবতলীর আট নম্বর সাত নম্বর বাসের ড্রাইভার হেল্পারদের কালচার। হুজুর আপনি ড্রাইভার হেল্পারকে পছন্দ করেন না? ওরা মানুষ না? না রে ভাই, আমাদের এলাকায় ফেরিওয়ালারা যায়। ও আপারা বোনেরা, আপনাদের পুরাতন জামা কাপড় বদল করে হাড়ি বাতিল নিতে পারেন। উপর থেকে বলছে দাঁড়াও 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 দাঁড়াও, আমার বেটার দুটো প্যান্ট আছে। ওই লোক নিচে আসছে, আসার পরে দেখে ওই ক্রিকেট খেলে খেলে পরে পরে এই কোমরে এইগুলো সব ফাইটে গেছে জিন্সের প্যান্ট, ওই দুটা দিয়ে ছোট্ট একটা চায়ের হাঁড়ি দিছে, মহিলা খুশি, ওইটা নিয়ে গাবতলির হাটের সামনে ওখানে বসাইছে ওরা ভ্যানের উপরে, পাঁচজন মিলে বিক্রি করতেছে, বাচ্চা লন খালি শার্ট, দেখা লন খালি শার্ট, ষাট টাকা দিয়ে। এখন যে হেল্পার সারাদিন বেচারি একশো টাকা কামাই করে, ও কি ওই ইয়েলো থেকে যায়, আরমানি থেকে যায় পঁচিশশো টাকার প্যান্ট কিনবে? ওই ষাট টাকার প্যান্ট কিনছে, কিনে ধুয়ে টুয়ে ওটার গেছে কোমর ফাটে, ওটার গেছে হাঁটু ফাটে, ওটাই হয়েছে ওর জন্য স্টাইল। আর আমার কিছু সুসভ্য শিক্ষিত টাকা পয়সাওয়ালা এত তার রুচি নিম্ন হয়েছে যে ও নিজের প্যান্ট কিনে নিয়ে এসে নিজের এইখানে ফাটায়, আবার টিভির মধ্যে প্রোগ্রাম করে, ওই জায়গায় বসে থাকে। নির্লজ্জ, বেহায়া, আনকালচার, আনসোশ্যাল, এর থেকে নিম্ন রুচির কোন যুবক হতে পারে না যে ফাটা প্যান্ট পরে ঘোরাফেরা করে। তোমার লজ্জা করা উচিত যে এই পোশাক বাথরুমে আমরা পরতে লজ্জা পাই, হাফ প্যান্ট বাথরুমেও পরি না আমরা, আর তুমি হাফ প্যান্ট পরে বাইরে ঘুরো, তোমার হায়া চলে গেছে, তুমি আপডেট হও নাই, তুমি ওই গাবতলির ড্রাইভার হেল্পারদের মতো ব্যাকডেট হইছো, পঞ্চাশ বছর পিছাইছো, ঠিক কিনা? কোথায় তুমি স্মার্টনেসের সংজ্ঞা নিয়ে আসছো? Those are the smart people who follow Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam. নবীকে ফলো না করলে তুমি কিসের স্মার্ট?
কে তোমাকে এই ডেফিনেশন শিখাইছে স্মার্টনেসের? স্মার্টনেসের ডেফিনেশন দিছে the complete code of human life Islam. Islam যেটা স্মার্ট বলছে ওটাই স্মার্ট।
Follow islam, ইসলামকে অনুসরণ করুন।